স্টুডেন্ট, তোমরা কেমন আছো?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি সূচক নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী 4.1-এর 14 নং প্রশ্নের সমাধান নিয়ে, তাই না? পূর্বে কত নং ছিল?
13।
অঙ্কগুলা পুরাটাই একই রকম, তাই না? একটু বুঝলেই সব পাবা।
জি স্যার।
দেখো, তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটা উঠাই নিছি, এখানে বাম পক্ষ পর্যন্ত লিখছি, তাই না?
জি স্যার।
এখানের মধ্যে কমন যায় কি বলো?
X.
X common যায়। এখানে দেখো, এক্স যদি কমন নাও তোমরা, এক্স যদি কমন নাও তাহলে থাকে এ মাইনাস এখানে থাকে কি এ plus B.
বি। A plus B.
Same একই ভাবে হবে। এখানে কি কমন যায়?
X.
X common গেলে কি বি মাইনাস
B minus C.
C.
থাকবে কি B
A
B plus C.
plus C. সমস্যা আছে?
না স্যার।
না স্যার।
এখানে কি আবার কমন যায়?
এক্স।
এক্স কমন যায়। এক্স কমন গেলে সি মাইনাস এ থাকে কি C plus A.
C minus A. C plus A. A.
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এখানে দেখো কি করে নেওয়া যায়, তাহলে A minus B into A plus B কি হয়? Square minus Square minus আবার X B square minus
B square. B square. C Square.
C square.
একই নিয়মে, তাই না? আবার X C square minus
B C square minus A square.
minus A square.
C square minus বুঝতে সমস্যা হচ্ছে?
A square.
না স্যার।
এখান থেকে কি কমন নেওয়া সম্ভব?
এক্স।
এক্স কমন নেওয়া। সব থেকে কি কমন নেবো?
X।
X. এখানে দেখো এক্স যদি কমন নেই থাকে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, গুণ থাকলে তো যোগ হয়, তাই না?
জি Sir.
জি sir.
B square minus C square plus C square minus A square.
Plus B square minus C square. Plus C square minus
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এখন তো সব কাটাকাটি করা সম্ভব, তাই না? এই B square, A B square, C square, C square, A square, square.
A square square কাটা Square.
তাহলে এক্স এর উপর
ইন্টু
0।
এক্স এর উপরে 0 মানে কি 1।
1। দেখানো হলো।
কি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো বা প্রমাণিত।
প্রমাণিত।
কি প্রমাণিত লিখে নাও। আচ্ছা, thank you.
নিত।
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
খুবই সহজ। এখন তোমরা এখানে কখনো এটা করবা না, কেন? একক সংখ্যা মানেই তো উপরের সংখ্যা। তোমরা কখনো এ প্লাস বি নিচে দিবা না, এটা যেমন করো হঠাৎ করে মনে করো না এভাবে হবে, বুঝছো?
জি স্যার।
তাহলে ভুল হয়ে যাবে।
জি স্যার।
তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। Thank you.